হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানে প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আমার ছাদ বাগানে আজকে আরও একটি জল পদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করব। তবে মাটি কিন্তু অনেক কম আছে, তবুও এই টিউবারটা এখন না বসালে কিন্তু হবে না, তাই বসিয়ে দিচ্ছি। পরে কিন্তু এই গামলার মধ্যে আরও মাটি আমি যুক্ত করব। মাটি তৈরির জন্য আমি কিন্তু ব্যবহার করেছি এক বছরের পুরনো গোবর সার আর হাড় গুঁড়ো। খুব ভালোভাবে সেটাকে আমি কিন্তু কাদা করে নিয়েছি। টিউবারটা আমি যেভাবে বসালাম ঠিক সেভাবেই কিন্তু বসাতে হবে। এরকম এক পাশে কিন্তু বসাতে হবে, মাঝখানে বসানো যাবে না। টিউবারটা কিন্তু গোলাকারভাবে আস্তে আস্তে ঘুরতে শুরু করবে, টিউবার সংখ্যা বাড়বে। টিউবার প্রতিস্থাপন করার সময় কোনো রকম রাসায়নিক সার কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু টিউবারটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। টিউবার বসানোর ঠিক এক মাস পর থেকে কিন্তু আমি গাছে খাবার দেওয়া শুরু করি। এর আগে কিন্তু গাছে খাবার দেওয়া শুরু করি না। আমি বারবারই কিন্তু উল্লেখ করেছি, পদ্ম গাছের খাবার কিন্তু জলে যেমন ছেড়ে দেওয়া যায় না, তেমন গাছের পাতাতেও কিন্তু দেওয়া যায় না। গাছে খাবার দিতে হলে একটা কাগজে মুড়ে টবের মাটিতে পুঁতে দিতে হবে। পদ্ম গাছের জন্য কিন্তু সরাসরি রোদ ভীষণ দরকার। গাছে ভালো ফুল পেতে চাইলে অবশ্যই কিন্তু সরাসরি রোদ দরকার হয় গাছের জন্য। জল পদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করে কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে অনেক কম সময়ের মধ্যে ভালো ভালো জল পদ্ম ফুল ফোটাতে পারি। বিভিন্ন ধরনের জল পদ্ম ফুলের টিউবার কিন্তু নানান জায়গায় বিক্রি হয়ে থাকে, সেখান থেকে কিনে নিয়ে এসে কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে প্রতিস্থাপন করে জল পদ্ম ফুল ফোটাতে পারি। ফেব্রুয়ারির শেষ থেকে জুলাই মাস পর্যন্ত কিন্তু এই টিউবার প্রতিস্থাপন করা যেতে পারে। তারপরে কিন্তু আর টিউবার প্রতিস্থাপন করে গাছ যেমন ভালো হবে না, ফুলও কিন্তু তেমন হবেই না। শীতের সময় কিন্তু জল পদ্ম গাছগুলো ঘুমিয়ে থাকে, সে সময় কিন্তু গাছে ভালো পাতাও থাকে না আর ফুল তো হয়ই না। শীত শেষ হলেই কিন্তু আবার সেই সমস্ত পদ্ম গাছগুলো রিপোর্টিং করতে হয়, তারপরেই কিন্তু গাছে ভালো ফুল ফোটে। পদ্ম গাছের জল পরিষ্কার রাখতে হলে আমরা কিন্তু প্রায়ই জল পরিবর্তন করব, আর জলে কখনো শ্যাওলা দেখতে পেলে সেই শ্যাওলাগুলো একটা লাঠি বা হাত দিয়েই কিন্তু পরিষ্কার করে নেব। পদ্ম গাছের খাবার হিসাবে আমি ব্যবহার করে থাকি এমওপি পটাশ, এনপিকে 19-19 আর সিউইডের দানা। টবের আকার বুঝে পরিমাণ নিয়ে কাগজে মুড়ে আমি কিন্তু টবের মাটিতে পুঁতে দিয়ে থাকি প্রত্যেক মাসে একবার।
আমার ছাদ বাগানে যে সমস্ত টবগুলো ছোট ছোট আছে তাদের পরিমাণ কিন্তু আমি সব সময় ছোটই দিয়ে থাকি। যেমন চায়ের কাপ, স্যুপের কাপ আছে, সেগুলোতে কিন্তু আমি এনপিকে 19-19-এর দানা মাত্র দুটো কি তিনটে দিয়ে থাকি, সিউইড দুটো অথবা তিনটে, আর এমওপি পটাশ একদমই কিন্তু এক চিমটি পরিমাণে দিয়ে থাকি। বেশি হলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, পরিমাণে কম হলে ক্ষতি হবে না।